সুপারির দাম কমেছে, আপনারা পাইকারি সুপারি কিনে ব্যবসা করতে পারেন, কম দামে ভালো ক্যাটাগরির সুপারি নিতে পারেন। এখানে যে সুপারিগুলো দুইটি ক্যাটাগরি হয়ে থাকে, একটা হচ্ছে অ্যাভারেজ আর একটি হচ্ছে বড় বাছাইকৃত। আপনি চাইলে স্টক করার জন্য নিতে পারেন অথবা বিক্রি করার জন্য নিতে পারেন। ভালো ক্যাটাগরির সুপারি নিয়ে ব্যবসা করার জন্য ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স, ঠিকানা কাঠের পোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। ব্যবসা একদিনের জন্য, ব্যবসা লং টাইম, সততা কমিটমেন্ট মিলে ইনশাল্লাহ আমরা ব্যবসা করে যাচ্ছি। আপনিও যদি চান নেওয়ার জন্য আপনারা নিতে পারবেন বেস্ট ভালো ক্যাটাগরির সুপারি। আমরা সারা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে দিয়ে থাকি ইনশাল্লাহ। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হবে লং টাইম সততা নিয়ে। আপনারা চাইলে সুপারি অর্ডার করে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। যার যত লক্ষ পিস সুপারির প্রয়োজন তত লাখ পিস সুপারি আপনি এখান থেকে সংগ্রহ করবেন। আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, আপনি আমাদের পাশে থাকবেন। দেখেন, ব্যবসা এরকম একটা জিনিস, সততা কমিটমেন্ট মিলে কিন্তু লং টাইম হিসেবে ব্যবসা করতে চাইলে ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আজ এই সুপারি অর্ডার করতে পারেন। আপনারা নিয়ে ব্যবসা শুরু করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই লগ ইন করবেন, ইনশাল্লাহ অর্ডার করুন। ধন্যবাদ।